আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে জিরো বায়োমেট্রিক পদ্ধতিতে আমি কিভাবে ভিসা পেলাম। তো বায়োমেট্রিক পদ্ধতিটি আসলে কি, লেখা থাকে আপনার যখন স্লিপটি আপনাকে দিবে তখন লেখা থাকে জিরো Biometric required. তো এই লেখাটি কেন থাকে এবং প্রথমবার আপনি যদি ভিসা আবেদন করেন সেক্ষেত্রে কি আপনার বায়োমেট্রিক প্রয়োজন হবে কিনা, বা দ্বিতীয়বার ভিসা আবেদনে আপনার কি বায়োমেট্রিক লাগবে কিনা, তো এই জিনিসগুলো নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বায়োমেট্রিক যেই প্রসেসিংগুলো রয়েছে সেটি হচ্ছে আপনি যখন আপনার পাসপোর্টটি জমা দিবেন Ivac centre, তখন আপনার ফিঙ্গার, আইরিশ সহ আপনার শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গের স্ক্যান করা হবে এবং সেই স্ক্যান করে তারা পাসপোর্টটি রেখে দিবে। তো রেখে দেওয়ার পর আপনাকে যখন স্লিপটি দিবে তখন আপনার ওই স্লিপের মধ্যে লেখা থাকবে যে আপনার বায়োমেট্রিক হয়েছে। তো যারা দ্বিতীয়বার ভারতীয় ভিসার জন্য আবেদন করেন এবং তারা স্লিপটি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ফিঙ্গার কিংবা আইরিশ এই ডকুমেন্টসগুলো তাদের প্রয়োজন পড়ে না, কারণ Ivac centre অলরেডি কিন্তু আপনার বায়োমেট্রিক একবার নিয়ে নিয়েছে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার অ্যাডভান্টেজটি এটিই থাকে যে আপনি যেহেতু পূর্বে ভারত ভ্রমণ করেছেন, তো দ্বিতীয়বার যখন আবার যাচ্ছেন ভারতে যাওয়ার জন্য সেক্ষেত্রে আপনার পারমিশনের গ্যারান্টিটা আরও বেড়ে যায় এবং বায়োমেট্রিকটার প্রয়োজনও হয় না। যেমন আমি প্রথমবার যখন ভিসায় আবেদন করেছিলাম তখন কিন্তু আমার আইরিশ এবং ফিঙ্গারটি নিয়েছিল এবং আমার স্লিপে লেখা ছিল যে বায়োমেট্রিক ওয়ান মানে যে ই ছিল সেটি পূরণ ছিল। কিন্তু দ্বিতীয়বার যখন আমি ভিসা আবেদন করি, যখন আমাকে স্লিপ দেয়, আমার কিন্তু ফিঙ্গার কিংবা আইরিশ কোনোটাই নেয়নি, বরং তারা বলে দিয়েছে আপনি চলে যান, জাস্ট স্লিপটি দিয়ে দিয়েছে। তো তারা, আমি যখন জিজ্ঞেস করলাম যে বায়োমেট্রিক কি লাগবে না, কয় না আপনার বায়োমেট্রিক করা আছে। তো এই বায়োমেট্রিক করা থাকলে একটি অ্যাডভান্টেজ যে আপনাকে সহজেই ভিসা দিয়ে দেয়, কারণ আপনি পূর্বে ভিসা পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার একটি অ্যাডভান্টেজও থাকে। তো এটি ছিল আপনাদেরকে জানানোর। তো আমি যেহেতু দ্বিতীয়বার ভিসার জন্য আবেদন করেছি এবং অনেকে ভাইরা আমাকে জিজ্ঞেস করেছিল ভাই আপনি কি ভিসা পেয়েছেন কিনা, তো আমি ভিসা পেয়ে গেছি, কিন্তু আমি এখন পর্যন্ত পাসপোর্টটি আনিনি। আমি পাসপোর্টটি আনতে যাব দুই একদিনের ভিতরে। তো আমি গেলে আপনাদেরকে জানাবো যে আমি কতদিনের ভিসা পেলাম এবং কতদিন সময় লেগেছে আমার ভিসাটি পেতে। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।